হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন। সো আমি ভালো আছি। বেসিক্যালি এই বাড়িটিতে আজকে আমরা চারটা এনভিআর ক্যামেরা সেট আপ করবো। আর বাড়ির সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস করছে আলু টালু শাকসবজি চাষ করার জন্য। তো যাই হোক, বিষয়টা দেখে ভালোই লাগলো, এরকমের সবার বাড়ির পাশে থাকা দরকার। তো যাই হোক, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে ওনাদের এনভিআর এর ক্যামেরাগুলো আস্তে আস্তে খুলতেছি, মানে যে যন্ত্রপাতিগুলো মাল জিনিসগুলো আর কি ওনারা ঢাকা থেকে নিয়ে আসছে। আমরা এগুলো কিনে দিই নাই, ওনারা নিজে থেকেই নিয়ে আসছে। এর জন্য আমরা খালি সেট আপ করে দিতেছি। দুই হাজার টাকা কন্ট্যাক্ট করা হয়েছে। তো আস্তে আস্তে ক্যামেরাগুলো সব খুলতেছি, খুলে খুলে দেখতেছি কী কী আনছে। আর এগুলো হচ্ছে ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, আর পাশাপাশি হচ্ছে আপনার একটা এনভিআর এর এইট ফুটের সুইচ, মানে আটটা ক্যামেরা আর কি লাগাইতে পারবে এখানে। এটা হচ্ছে সেই এনভিআর, ডিভিআর বলে অনেকেই চিনবেন, কারণ ডিভিআর এনভিআর দেখতে প্রায় সেম টু সেম। তো যাই হোক, এখন আমরা কাজ শুরু করে দিয়েছি। কাজ শুরু করার পরে ওনার বাসায় দেখতে পেলাম তার আছে মোট তিনটা ক্যামেরা, লাগে চারটা। তাহলে কেমন ইঞ্জিনিয়ারে কাজ করছে, ওয়ারিং করছে, যিনি আপনার ওয়ারিং করার পরে দেখা যাচ্ছে যে আপনার চারটা ক্যামেরা হওয়ার কথা অথবা আটটা ক্যামেরা হওয়ার কথা, সেইখানে তিনটা ক্যামেরা লাইন টেনে রাখছে। তো যাই হোক, আমি কানেক্টর লাগাইছি, লাগানোর পরে আমার সাথে একটা ছেলেকে নিয়ে আসছি, ওকে আর কি দিছে ক্যামেরা সেট করার জন্য, যে তুই সেট কর, আমি তোকে দেখাই দিই কীভাবে কীভাবে ক্যামেরাগুলো সেট করতে হয়। তো যাই হোক, ও একের পর এক ক্যামেরাগুলো সেট করতেছে, আর আমি ওকে দেখাই দিছি, খুব ভালোভাবে ও কাজটা করতে পারতেছে। একটা জিনিস দেখেন ভাই, অনেকে হয়তো অনেক আগে থেকে কাজ করে কিন্তু ওর মতো পারবে না, কেননা ও এর আগে কখনো এই কাজগুলো করে নাই, কিন্তু আমি দেখাই দেওয়ার ফলে ও খুব সুন্দরভাবে এই কাজগুলো করতে পারতেছিল। আর একটা তার যেহেতু এই যে বলছিলাম তিনটা ক্যামেরা লাইন টানছে, মোট ক্যামেরা লাগাবো আমরা চারটা, এর জন্য বাইরে থেকে টানতে হয়েছে, মানে ছাদের উপর থেকে ক্রস করে। তো যাই হোক, উপরের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে, মানে উপরে যে তারটা টানছি আলাদাভাবে, তারপর হচ্ছে ক্যামেরাগুলো সেট করছি। সেট করার পরে আমরা চলে আসছি বাসার ভিতরে। বাসার ভিতরে এসে আর কি কানেক্টরগুলো লাগাই নিতেছি, কারণ হচ্ছে এনভিআর এর যে সুইচ, সেই সুইচের মধ্যে এই কানেক্টরগুলো লাগাইতে হবে। আর ওগুলো কানেক্টর লাগানো শেষ হওয়ার পরে আমরা আস্তে আস্তে এই সব কিছু আর কি গুছাই গেছে, কেবলটাই মেরে নিতেছি, সাজায় গুছাই নিতেছি। তো সেগুলো করার পরে আবার কি করছি, আমাদের ফাইবার মেশিন নিয়ে আসছি। নিয়ে আসার পরে আপনার ফাইবার মেশিন দিয়ে ওনার অনুটা ঘরের ভিতরে এনে দিছি, কারণ হচ্ছে অনুটা বাইরে ছিল আর অনুটা ঘরের ভিতরেই দরকার হবে, এর জন্য আর কি ঘরের ভিতরে আইনা দিছি। আর এরিয়ার মোটামুটি কাজগুলো আমরা করে থাকি, আপনার ফাইবার জয়েন্ট টয়েন্ট আর কিছু লাইনও চলে আমাদের এরিয়ার মধ্যে নিজস্ব নিজস্ব বলতে আমরা আর কি ডিএসএলআর দিয়ে থাকি, সেই ডিএসএলআরের মাধ্যমে আর কি চালাইতেছি। তো যাই হোক, আমরা সব কিছু সেট করছি, এনভিআর টেনবিআর যা আছে আবি জাবি বক্কর চক্কর সব কিছু খুব সুন্দরভাবে সেট করছি। দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে সেট হয়েছে। আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই সেট আপটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগতাছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।